আজকের রেসিপি হচ্ছে চিকেন দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল গরমের দিনে। তো আমি এখানে চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল, হলুদ পরিমাণ মতন, পরিমাণ মতন লবণ, এখানে আমি এক চামচ দিয়েছি, আদা বাটা দু চামচ, দু চামচ রসুন বাটা, আর এখানে জিরে দু চামচ দিয়ে ভালো করে এবার ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে আমি আধা ঘন্টা রেখে দেব ঢাকা দিয়ে। এবার আমার তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো ভালো ভালো করে ভাজা করে নেব। লাল লাল করে ভাজা করে নিতে হবে। এই যে ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো ওই তেলেই আমি গরম মশলা দিয়ে দিচ্ছি গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার এই পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজা করে নিতে হবে। এবার আমি ম্যারিনেট করা এই আধা ঘন্টা পর মাংসটাকে বার করে নিয়েছি। এটা ফ্রিজে রাখলে একটু ভালো হয়, তো আমাদের ফ্রিজে রাখা হয়নি, তো এমনিতে নর্মালি রেখে দিয়েছি। দিয়ে মাংসগুলোকে আমি তেলের উপরে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি পরিমাণ মতো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি ভেজে রাখা। দিয়ে আলুগুলোর সাথে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
আর মাংসটাকে কষানোর সময় অল্প আঁচে রান্না করতে হবে সবসময়। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে। এবার আমি ফুটিয়ে নেবো দশ মিনিট। এবার আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিয়ে আরও পাঁচ মিনিট ফুটিয়ে নিতে হবে। এবারে হয়ে গেছে, এবারটা আমি নামিয়ে নেব।